Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে সান ট্যান নিয়ে একটা ফেস প্যাক দেখাবো। সান ট্যান কিন্তু আমাদের চেহারায় যদি একবার পড়ে, সেটা কিন্তু আমাদের চেহারার মানে আসল যে আবরণটা, আসল যে কালারটা, সেটা কিন্তু একদমই মুছে দেয়। আমাদের স্কিন কালচে হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তো সান ট্যান চটজলদি তোলার একদম ঘরোয়া টিপস। এর জন্য পাকা পেঁপে নিতে হবে, পাকা পেঁপে। পাকা পেঁপে কিন্তু ভীষণ তাড়াতাড়ি আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে এবং সানট্যান তুলে দেয়, খুব ভালো সানট্যান তোলার জন্য। তো পাকা পেঁপে এখানে আমি নিয়ে নিয়েছি। পাকা পেঁপেতে প্রচুর ভিটামিনস থাকে, যেটা আমাদের ত্বকের যত্নে ভীষণ ভালো। এর মধ্যে আমি একটু নারকোল তেল নিয়ে নেব, তিন চার ফোঁটা নারকোল তেল। নারকোল তেল আমরা সবাই জানি আমাদের সান ট্যান রিমুভ করে, ত্বকের দাগ স্পট রিমুভ করে, ত্বকে ময়শ্চারাইজার বানায় এবং নরম রাখে। এর সঙ্গে আমি নিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো হাফ চামচ আর অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে মিশ্রণটি আমি সমস্ত কিছু মিশিয়ে নেব। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকে ডিট্যানিং যেমন করবে তেমন কিন্তু ভেতরে ডেড সেলসগুলো বের করে দেবে, মানে ধুলো ময়লা জমে থাকা বহুদিনের দাগ স্পটগুলো এগুলো কিন্তু তুলে দেয়, খুব তাড়াতাড়ি কিন্তু কাজ দেবে এই প্যাকটা। তো এবার দেখো সমস্ত উপাদান ভালো করে এটা মিশিয়ে নিতে হবে চামচের দ্বারাই। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের রেমেডিটা একদমই তৈরি। খুবই সহজ বন্ধুরা, কিন্তু তোমরা এফেক্ট পাবে অনেক গুণ। তো দেখো এটা মেশানো হয়ে গেল। এটা লাগাতে হবে পুরো মুখে এবং গলায়, ঘাড়ে বাদ দেওয়া চলবে না। মুখের সাথে সাথে গলা, ঘাড়েও তোমরা এটা লাগাতে পারো এবং হাতে পায়ে সব জায়গায় ইউজ করতে পারো, যেখানে যেখানে তোমাদের সানট্যান পড়েছে। আর অবশ্যই লাগিয়ে কিন্তু একটু মাসাজ করতে হবে, এক মিনিট মাসাজ করলে না সব কিছু মিশে তোমাদের স্কিনের ভেতর থেকে ময়লাটা বেরোবে, নারকোল তেলটা ভালো করে মাসাজিং হবে ত্বকে, তো ভালো একটা রেজাল্ট পাবে। ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর শুকিয়ে গেলে মুখটা ধুয়ে ফেলো। তো এভাবে ইউজ করো, তোমাদের সানট্যান ত্বকে থাকবেই না।